জানেন, চাকরিটা আমারও হইতে পারতো, হয় নাই। কেন হয় নাই সেটা আমিও জানি না কেন হয় নাই। পড়াশোনা যেটুকু করার সেটুকু আমি করছি। আমাকে সারা জীবন পড়ানো হইল ফিলোসফি, আমাকে সারা জীবন পড়ানো হইল বাংলা ভাষা ও শিক্ষা, ভাষাবিজ্ঞানের অন্তিম যে চ্যাপ্টার আছে সেগুলা সহ আমাকে শেখানো হইল। আমাকে কারক, সমাস, বিভক্তি, দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন, রবীন্দ্রনাথ এগুলো পড়ানো হইল। পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য গেলাম, সেখানে আমাকে প্রশ্ন করা হলো পদ্মা সেতুতে কয় কেজি রড ব্যবহার করা হয়েছে, বা যমুনা সেতুতে কয়টি পিলার সংখ্যা আছে, স্প্রিন্টার কয়টি আছে, কত মিটার। আমাকে বীজগণিতের বিকট বিকট গণিতের প্রশ্ন করা হইল। কিন্তু আমাকে সারা জীবন পড়ানো হইল সাহিত্যের বিভিন্ন তত্ত্ব, রূপ, রস, শৃঙ্গার। আমাকে ওই থেকে কোনো প্রশ্নই করা হয় নাই। আমাকে প্রশ্ন করা হইল বাবার বয়স ছেলের অপেক্ষায় কত কম হইলে বাবা বাবা থেকে যায়। আমি তো এগুলো জানি না, আমাকে এগুলি পড়ানো হয় নাই। আমাকে সারা বছর যেগুলি পড়ানো হইল সেগুলি থেকে আমাকে প্রশ্ন করা হয় নাই। আমাকে প্রশ্ন করা হইল ওজন কত।
চাঁদের
আচ্ছা বলুন তো, আপনি যদি বাংলা ভাষা ও সাহিত্যে পড়েন আপনি কি জানবেন চাঁদের ওজন কত? আমাকে প্রশ্ন করা হইল আপনি ডান হাতে কেন ঘড়ি পরেন? আমার ঘড়ি, আমার হাত, আমি ডান হাতে পরবো নাকি বাম হাতে পরবো সেটা আমার ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু আমাকে প্রশ্ন করা হলো আপনার চুল লম্বা কেন? আমার চুল আমি যদি লম্বা রেখে স্বাচ্ছন্দ্য বোধ করি তাহলে আপনার সমস্যা কোথায়? চুল দিয়ে কি জব করাবে? আমার চাকরিটা হয়নি, এটা বিধাতার লিখন, ভাগ্যের খণ্ডন, যেটাই বলেন। কিন্তু আমাকে হইতে পারতো, আমার চাকরিটা হইতে পারতো। আমার যদি থাকতো, যদি আমার বিভিন্ন জোর থাকতো, যদি আমার মামা খালুর ফোন থাকতো। আমাকে প্রশ্ন করা হইল আপনি যে পরীক্ষাটা দিতে আসছেন এই বোর্ডে আপনার ফ্যামিলির কেউ কি কোনো জব করে? তা আমি সবিনয়ে উত্তর দিলাম আমার 14 গোষ্ঠীর কেউ জায়গায় চাকরি করে না বা এই অধিদপ্তরে চাকরি করে না।
এই।
এটাই কি মানদণ্ড? ভাইবা বোর্ডে আমাকে জিজ্ঞেস করা হলো আপনি দুপুরে কি খেয়েছেন? ভাইবা বোর্ডের প্রশ্ন দেখে আমি বুঝলাম আমাকে কতটা সিলেক্ট করা হবে। আমার পড়াশোনার যে ধারা, যে গতি, আমার পড়াশোনার যে মাধ্যম, সেই মাধ্যম থেকে আপনি কোনো প্রশ্নই করলেন না আমাকে। আমাকে প্রশ্ন করলেন অন্য সাবজেক্ট থেকে, অন্য মেথড থেকে। ওগুলো তো আমি জানি না। এটা না জানার দায় কি আমার? যদি আমার হয়ে থাকে তাহলে চাকরি না হওয়ার দায়টাও আমার। আর যদি আপনাদের থাকে তাহলে আপনারা হিসাব দেবেন জায়গা মতে। ধন্যবাদ।